পরকালে দেখবেন স্যামসাং কোম্পানির যারা আছিল এ সব মোবাইলের গলায় চাইনিজ করে লেলেনে গরম করব করি ফেরেশতারা কই ভাই আপনি নি স্যামসাং কোম্পানি কহ ফাত করে দরিয়ে কোয়ালো দাগ লাগা লাগবে ফাতু কুয়া বিহা জিবা হুম মালটারে গরম করি কোয়ালে দাগ লাগে মাগো মাগো গেছি তোকে ফাত করে ফেরেশতারা হাতে ধরি হাতে এবার ফার্সে হতাইব ফিডে লাগ ফেটে লাগ ইয়ান দি লাগাইব লাগাই এরপরে ফিডে লাগাইব হোতাই ঠ্যাঙ্গের মধ্যে হাঁড়া দি 1136 মাইল লম্বা তো এতে ফেরেশতারা হাঁড়া দি এতে ফিডের মধ্যে একটা দাগ লাগাইব স্যাপ স্যাপ করি স্যাপ। ইয়ান দি দেখবি টয়োটা কোম্পানি, ইয়ান দি মার্সিডিজ কোম্পানি, ইয়ান দি টলার জাগো আসিল বঙ্গোপসাগর মাছ ধরছে আফসারি খোদবা দেন মাল কামাইছে ইলিশ মাছ বেচছে, তারপরে তরমুজ বেচছে, এতে তরমুজ টরমুজ 6 কোটি কোটি টাকা। তারপরে সরফেশন টু বোলা বাস আছিল 10 কান বাস এনে চাইনিজ কুড়াল বানা গরম করি এই হাসন মাঠে ফেরেশতারা এমনি ফিসে লইলো আটবো ফাঁত করি গো ভাই আপনি ডোনাল্ড ট্রাম্প জি, আপনি না 600 কোম্পানির চেয়ারম্যান জি, ফাঁত করে ধরিয়ে স্যার মাগো মাগো ফাঁক করছে গোলামের হুত হুত এ ফাঁত করে উঠে ইয়েন্দি লাগাই দেবে স্যার। গরুরে দাগ লাগাইতে তো মনে আসেনি, আঙ্গ কুমিল্লা শরীফে দাগ লাগাইতো, বোলা দাগ লাগায়নি। হ্যাঁ আগে তো চিকিৎসা এভাবে প্রযুক্তি ছিল না, গরু তাটলে দাগ লাগাইতো। হ্যাঁ এন্দি দিতে গরু কত জোগাড় দিত যেটা এ হাসন মাঠে দেখবি এন্দি হ্যাঁ করে মা এন্দি মা এন্দি হা হা স্যাপ স্যাপ স্যাপ। ইয়াউমুন কাইয়ুল মাল, আন্তর্জাতিক মালের দাগ লাগানো দিবস। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, সেদিন তার টলার গুলারে বিক্রি করি, টলার গুলারে চাইনিজ কুড়াল বানায় গরম করিব করে ফাতুকুয়া বিহা জিবা হুম তাকে কপালে দিব, তারপর ওয়া জুনুবুহুম তাদের ফাঁসে দিব, তারপর ওয়া জুহুরুহুম তাদের ফিটে দিব। এরপরে ফেরেশতারা কইব ফাতুকুয়া ফাজা মা কানাসতুম লিআনফুসিকুম, এটা তো হে মাল যেটা তুই জমা করছিলি, ফাযুকু মা কুনতুম তাকনিজুন, আজকে শাস্তি আস্বাদন করো বান্দা, আজকে বাঁচা নাই। তিন জায়গা দাগ দিব, কয় জায়গা? মাহফিলে চান্দার লাগে গেছে আর ধরছে ব্রু কুঞ্চি করি কত দিব চান্দা না দিছি ওয়াজে হেদায়েত নাই, এই জন্য সাহায্যকারীর যে চোখ লাল করে ধরে এ দিব। এরপরে স্প্রিং এ সেয়া বাজারিয়া বাজার আচ্ছা দিছি ফাঁস দিছি, এই জন্য ফাঁসের 3 নম্বরে ফিট স্প্রিং এ সেয়া দিয়ে আমি ফাঁত করে পড়ে যা যা দিছি সাহায্য প্রার্থীরে ফিট দেখায়। এই জন্য আল্লাহ তিন জায়গা দাগ দিব, ক জায়গা? এই হাসর মাঠে দেখবি এনদি Samsung company, Toyota company, এ কোম্পানি, ওয়ালটন কোম্পানি, যারা জাকাত দিত না, দান সাদাকা করতো না, ধরে ধরে কোম্পানি করে সাত সাত করে সাত মাগো মাগ শুধু এন দিও মাগো শুনবি মাগো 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 ও মাগো মা নাউজুবিল্লাহ কয় না ভাই সাহেব। দৃশ্যটা দেখায় কে? জোরে কয় না, কে কয়? কোরআনে যে এতগুলো কথা আছে তোরা কোনদিন খেয়াল করলি না।
রে। কি কথা কয় কোরআনে দেখছস? এটারে কারিম কয় কোরআনে কারিম। মদ খাই মাতলামি করলে আরবিতে এতারে করম কয়। এতে ঘরের বউ সহ দিয়ে লাগা সব দিয়ে নিলাম, মানে এতে নিজের লুঙ্গি সহ দিয়ে এলাম মদ দিটা মাতালেরা। কোরআনের কাছে যদি আপনি হাত বাড়ান, কোন সাবজেক্ট চান দুনিয়া, একবারে ফাতালের নিচ থেকে আরশ আজিম পর্যন্ত, আল্লাহ পর্যন্ত, হাতের কাছে যদি আপনি সাহায্য চান, কোরআন আমি এই জিনিসটা গবেষণা চাই, ফাঁক করে হাতে আপনারা দিয়ে লাগব, উজাড় করে দিব। এই জন্য তার নাম কোরআনে কারিম। না সুবহানাল্লাহ, কাল সকালে বললো সারব কি বাইরে টেয়া না আই খাইছি, সব তো বিপদ আর অব্দি। জোরে গাবে না। কোরআনে কারিমের 55টা নাম রেখেছেন আল ইতকানে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাহুল্লাহ তাআলা। আল্লাহ আমাদের কলিজার উস্তাদের কবরকে নূরে মুনাওয়ার করে দাও। তাইলে এ দিবস সামনে আসতেছে কি দিন? আন্তর্জাতিক মালের দাগ লাগানো দিবস। মালের দাগ লাগানো, দাগ দাগ দাগ, সোনালিয়া দাগ। অপেক্ষা করুন, সুস্থ থাকুন, খেয়ে পরে নিন। তারপরে সংক্ষেপভাবে কই তো ধৈর্য থাকতে থাকতে কষ্ট হয়নি কোন? হায় হায় আল্লাহ আল্লাহ শাহানু এদিনের ও দুনিয়ার মানুষ, এদিনের যে বলছিলাম ইয়াউমুন শুগলুল ফাখে, আন্তর্জাতিক আড্ডা দিবস। শুগলুনের এক অর্থ সহবাস, ইফতেজাজহুম 12,500 হুরের ইফতেজাজ করবো। গুগল ট্রান্সলেশন করে নিয়ে নিয়ে আর বলা যাইতো না ইফতেজাজ কারে কয়। এই শুগলুনের অর্থ আড্ডা এবং তারপরে রসিকতা, বাইসলামি করবেন, বন্ধু করে লই আড্ডা দিবেন। এই দুনিয়াতে তো বেশি দিন আড্ডা দেওয়া যায় না, বিদেশে যান 10-15 দিনে চলিয়াইন লাগে। আজকের এই মাহফিলের আড্ডা 12টার ভিতরে শেষ হয়ে যাবে, আর এক বছরের ভিতরে আর এই মিলন মেলা হয়তো আমরা কেউ আসবো না। সামনের বছর মাহফিল আসবে, নতুন বক্তা প্রিজাইড করবে, বক্তৃতা উপস্থাপন করবে, কিন্তু শ্রোতা অনেকেই থাকবে না, আফসারিও না। এই কথা ঠিক কিনা? তাইলে সামনে আসতেছে শুভ দিন, আন্তর্জাতিক সহবাসের দিন, আড্ডার দিন। ইন্না সাহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহান। সূরা ইয়াসিনের আয়াত নম্বর 55, আয়াত নম্বর। তারপরে পরের আয়াতে কয় আল্লাহ, তাও সূরা ইয়াসিনের 56 নম্বর আয়াতে, হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। তারা এবং তাদের ওয়াইফেরা একদম ছায়াদার বৃক্ষের নিচে, জামহারিরার নিচে হেলান দিয়ে, অজ্ঞার গায়ে অজ্ঞা হেলান দিয়া জাহান্নামের গো টানা টানি চাই ও চাই ও রে। কে কয়? আল্লাহ তো গো বলার কোরআনে কারিমে কর বান্দারে, তোর আব্বা আম্মার বিয়াটা হরাইছিলাম, দারুণ মজাই লাগছে। ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম আর ও তোমার ওয়াইফ আমার জান্নাতে থাকো। তাইলে বিয়া পড়াইছে কে? আরো জোরে। আল্লাহ কইতে আছে তবু গ্রামের কোরআন শরীফ ইটাতে, ও বান্দা, চরফ্যাশন হাসানগঞ্জের আমার বান্দারা রে, আমি আল্লাহ তোকে বিয়েটাই নিজে পড়াইম। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি আল্লাহ হুরিনের সাথে তোদেরকে আমি বিয়ে পড়াবো। জাওয়াজনা জমা মুতাকাল্লিমে সিগা, ফেইলের ফাইলকে আল্লাহ কয় হাসানগঞ্জের কাজী সাহেব লাগতো না, ইমাম সাহেব লাগতো না, বিয়া আমি পড়াইম। কে কয়? আর জোরে, এক সুরে। তাইলে সে আল্লাহরে তোমরা মহব্বত করো, ভালোবাসো। আল্লাহ ও আমার সরফ্যাশনের বান্দারা, সরফ্যাশনের ডিগ্রি কলেজের নাহিদারে যত ভালোবাসো, ভালোবাসি বিয়া করো, বিয়া করি ভালোবাসো, যায় করো। দুনিয়ার মহিলারা 10টা ত্রুটি থেকে মুক্ত নয়। আল্লাহ 60টা আয়াতে ডিগলার দিছে, আজওয়াজুম মুতাহহারা, পুত পবিত্র মহিলার সাথে আমি আল্লাহ তোমাদেরকে বিয়ে পড়াবো। আজওয়াজুনের সেফত কেন ওস্তাদ মুতাহারা আনছে?
জমা
মুফাসসিরিনে কেরাম লেখছে ফুত পবিত্র কেন আনছে?
জমির হুকমুতানিস কুল্লু জমির হুকমুতানিস।
হ্যাঁ হ্যাঁ, কেন এখানে কেন সেফতটা নিয়ে আসছে ফুত পবিত্রতা? কারণ হলো মুফাসসিরিনে কেরাম 10টা অর্থ করছে। মুতাহারাতুন মিনাল আরাকে ওয়াল বুসাত ওয়াল বুসাত ওয়ান নুখামাত ওয়াল হায়েজে ওয়ান নেফাস ওয়াল বাউল ওয়াল গাউত ওয়াল মানিয়ে ওয়াল ওয়ালাদে। জান্নাতি মহিলারা থুতু থেকে, কাশ থেকে, শ্লেষ্মা থেকে, ঘাম থেকে, পেশাব থেকে, পায়খানা থেকে, হায়েজ থেকে, সেনোরা গোল্ড, কথা বুঝছি, হায়েজ থেকে, নেফাস থেকে, বীর্যের দুর্গন্ধ থেকে, সন্তান উৎপাদনের নির্যাতন থেকে ফুত পবিত্র। কে কয়? হাত খুলি আল্লাহরে দিয়া, আল্লাহর দিকে দিয়া। কে কয়? আল্লাহু আকবার। 10টা জিনিস থেকে ফুত পবিত্র। হায়েজ নেফাস বাদ দিলাম, গামের গন্ধ সাসা বাবিরে ফ্রান্সের বডি লোশন ব্যবহার করস, বডি স্প্রে, আধা ঘন্টা হরে বাবির গামে ধরলে যে খুনখুন গন্ধ, বিয়ার হরে বুঝবি। বাবির কথা বাদ দে, তোর বগলের তলে অন পরীক্ষা কর আমার কোম্পানির পক্ষ থেকে, এখন আমার ওষুধ টেস্ট করুন, বগলে শাহাদাত আঙ্গুল ঢুকাইয়া বা আমার ঢুকাইয়া নাকে আনুন, খুব ইচ্ছা গন্ধ। ভাই সাহেব, এরকম আয়াত কয়টা আছে কোরআনে? 60টা। কয়টা? তুই শুধু গুগলে লিখলে হইব আজো আজো মোতাহারা, 60টা সূরা 60টা আয়াত শো করব। আল্লাহ চারবার কয় সুবহানাল্লাহ কয় না রে, জোরে কয় না, কয়টা আয়াত? তুই সোনা বন্ধুল্লাই আগলে যাস গো, তুই নাই দাল্লাই আগলে ডিগ্রি কলেজ সরফেসর রূপ সাগরে জলক মারিয়ে, কি রূপ? 25 বছর 30 বছর আর কিতা থায় এটা আনা জানি।